মরণ যে এমন কত বড় মারাত্মক খাতারনাক বস্তু, যারা মরে যাবে তারাই জানতে পারবে কি এমন বস্তু তাদের কাছ থেকে কেড়ে নিয়েছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী যেদিন পৃথিবী ছেড়ে চলে যান, সেই দিন এত যন্ত্রণা মৃত্যু অনুভব করেছিলেন। আল্লাহর নবী বলেছিলেন, এত যন্ত্রণা, এত যদি মৌতের কষ্ট হয়, তাহলে আমার কামজার উম্মাত তারা কেমনে সহ্য করবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআন সূরা নাম্বার 3, সূরা আলে ইমরান 185 নাম্বার আয়াত আপনি খুলে দেখেন। আল্লাহ কোরআনে যতগুলো কথা বলেছেন প্রত্যেকটা কথা ইনসানের উপকারের জন্য বলেছেন। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন দাইকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন, পৃথিবীতে যারা নাফস বিশিষ্ট প্রাণী, যাদেরকে শ্বাস প্রশ্বাস ফেলার এই বস্তু দিয়ে যাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, মানে যারা প্রাণী, এই প্রাণীগুলোকে তাদের মৃত্যুর মজা চাখতে হবে। আমার মরণঘাতী বস্তু তাদেরকে ক্ষমা করবে না, মরণ তাদের হবেই হবে, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। মরণ যে এমন কত বড় মারাত্মক খাতারনাক বস্তু, যারা মরে যাবে তারা জানতে পারবে কি এমন বস্তু তাদের কাছ থেকে কেড়ে নিয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী যেদিন পৃথিবী ছেড়ে চলে যান, সেই দিন এত যন্ত্রণা মৃত্যু অনুভব করেছিলেন। আল্লাহর নবী বলেছিলেন, এত যন্ত্রণা, এত যদি মৌতের কষ্ট হয়, তাহলে আমার কামজার উম্মাত তারা কেমনে সহ্য করবে?
আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজিকে বলা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত উম্মতিরা তাদের মউতটা অতি সহজ। মায়ের কোলে বাচ্চা যেমন দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, তেমন ভাবে ঘুমিয়ে যাবে আপনার উম্মতেরাও। এমন মরণ তাদের হবে যদি তাদের ভিতরে একটা আমল থাকে, সেটা হলো আয়াতুল কুরসি। পাঁচ ওয়াক্ত সালাতের পরে যদি কারো জীবনে এ আয়াতুল কুরসি যদি আমল থাকে, আর যদি সে পড়ে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পূর্ণাঙ্গ ভালোবাসা আর রসুলের নীতি আদর্শ মোতাবেক যদি জীবন পরিচালনা করেন, জেনে রাখবেন বিশ্ব নবী আমার বলে দিয়েছেন, এই আমলকৃত আয়াতুল কুরসির লোকেরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বান্দারাও তাদের যখন জান কবজ করে নিয়ে যাবে, মায়ের কোলে বাচ্চা যেমন ঘুমিয়ে যায় দুধ পান করতে করতে বুঝতে পারে না, তেমনি করে এই বান্দাদের এত সহজেই তাদের জান কবজ করে নেবে। তার মানে বোঝা গেল এরা হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্ট অর্জন করে ফেলেছে দুনিয়াতে। পৃথিবীর বুকে কোন রকমের কোন কদাচার, দুর্নীতি, অপকর্ম কাজের সঙ্গে তারা জড়িয়েছিল না। এদের জীবনটা এত নম্র, এত ভদ্র, এত শিষ্টাচারের সাথে তারা জীবনযাত্রা করেছে। আল্লাহ খুশি হয়েছে, নবী করিম খুশি হয়ে গেছে, দুনিয়ার মানুষ খুশি হয়েছে, নিজেও খুশি হয়েছে। এমন জীবন গঠন করেছে, তার 16 আনা জীবনটা সার্থক হয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, এরা যারা দুনিয়ার বুকে যারা নাফস নিয়ে, আত্মা নিয়ে, প্রাণ নিয়ে যারা গেছিল, ওরা যখন দুনিয়া ছেড়ে চলে আসতেই তো তাদেরকে হবে। আল্লাহ এ কথাও কোরআনুল কারীমের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষ যারা প্রাণ নিয়ে এসেছে তারা মরবেই মরবে, মরণের স্বাদ তারা গ্রহণ করবে, শুধু এই নিয়ে তাদের শেষ হবে না। সুম্মা ইলাইনা তুরজাউন, মরার পরে আমি আল্লাহ যেখান থেকে তাদের পাঠিয়েছিলাম সেই জায়গায় আবার তাদের পুনরায় আল্লাহর কাছে তাদের রিটার্ন আসতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মাখলুকদেরকে কথা বললেন। পূর্বের আয়াতের বাকি অংশটা আল্লাহ বলেছেন, যে যে যা আমল করবে দুনিয়ার বুকে যে যার ফল আল্লাহর জন্য সময় দিয়েছে, শ্রম দিয়েছে, গভীর রজনীতে উঠে আল্লাহ আল্লাহ করে নিজের জীবনটাকে আল্লাহ সন্তুষ্টির জন্য যারা কোরবানি করে দিয়েছে, যাদের কাছে দুনিয়ার জমিনটা অতি সংকীর্ণ মনে হয়েছে, যাদের কাছে দুনিয়াটা তুচ্ছ মনে হয়েছে, এই লোকেরা যারা যা করছে তার ফলাফল কিয়ামতের ময়দানে আল্লাহ বললেন আমি তাদেরকে তার প্রতিফল দেব। মন্দ কাজ করেছ, নোংরা কাজের সাথে ডুবে থেকেছ, বেপরদা হয়েছ, জীবনে আল্লাহ আল্লাহ রসুলকে কথাগুলো মানো নাই, আল্লাহর বিধিবিধানগুলো জানার পরও তার উপরে আমল করো নাই, বন্ধুরে আমার, এই লোকেরাও তাদের ফলাফল পাবে। তার মানে হলো আল্লাহ রব্বুল আলামিন বললেন শুধু তাই নয়, এরা যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ফামান যুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নাম থেকে অনেক দূরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরকালে তাদেরকে রাখবেন। সুনিশ্চিত এ কথা থেকে বোঝা যায় ওয়া ইন, আর তারপরে তুদখিলাল জান্নাতা, তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা, যাদেরকে জাহান্নাম থেকে অনেক দূরে সরিয়ে রাখবে, ওয়া উদখিলাল জান্নাতা, তাদের কি আল্লাহ জান্নাত প্রদান করবেন। মহান আল্লাহ বলছেন যখন তাদেরকে আমি জান্নাত প্রবেশ করাবো, জান্নাত যখন তাদের প্রদান করাবো, এই লোকেরা কেমন হবে? ফাকাদ ফাজা, তারা বড়ই কামিয়াব হবে, তারা বড়ই কল্যাণকামী হবে, তারা বড়ই সফলতার জায়গায় পৌঁছাবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন যদি তাদেরকে জাহান্নাম থেকে দূরে সরে থাকতে হয়, জান্নাত যদি পেতে হয়, সফলতার দরজা যদি তাদেরকে লাভ করতে হয়, তাহলে তোমরা শুনে রাখো, ওয়া উদখিলা জান্নাতা, যদি জান্নাত পেতে হয়, ফাকাদ ফাজা, আর যদি সফলতার জায়গা তোমাদের লাভ করতে হয়, তাহলে তোমরা শোনো, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরর, তাহলে দুনিয়াটা তোমাদের জন্য বড়ই এক প্রতারণার জায়গা। এই দুনিয়া কে মোহে যারা পড়ে যাবে, দুনিয়ার লোভী যারা পড়ে যাবে, দুনিয়া প্রেমিক যারা হয়ে যাবে, দুনিয়ার মাল দুনিয়ার সম্পদ এর মোহে যারা পড়ে যাবে, তারা আখিরাত তারা হারাবে, সফলতার জায়গা তারা হারাবে, জান্নাত তারা হারাবে। তুমি যত বড়ই ভদ্র পরিচয় দিয়ে থাকো না কেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস তারা বলে দিয়েছেন। হযরত ওমরকে বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ে হাত রেখে নবীজি আমার বললেন, আখাযা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবি, ঘাড়ের উপরে নবীজি হাত রাখলেন। রাখার পরে নবীজি বলছেন, এ ওমর, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরিস সাবিল, দুনিয়াটাকে তুমি এমন মনে করো যেন দুনিয়ার একজন তুমি মেহমান, দুনিয়ার একজন মুসাফির পথিক। এমন ভাবে আখিরাত আল্লাহর কাছ থেকে, আত্মার জগৎ থেকে দুনিয়ার জগতে আসলে, মানুষ হলে, বড় হলে, সংসার করলে, দুনিয়া করলে, কিন্তু এই দুনিয়াটা এমনভাবে করবে যেমন তুমি তোমার ঘর থেকে সফর করে বিদেশে পাড়ি দিয়ে যেখানে তোমার আত্মীয় স্বজন করিবের রিশতেদার কেউ থাকে না, যেখানে কেউ তোমার সাহায্যকারী থাকে না, এমনভাবে তুমি একজন মুসাফির বলে নিজেকে তুমি পরিচয় দাও। ওগো বান্দা, ওগো বান্দি, দুনিয়াটা তোমার জন্য হলো এক মুসাফিরের কারখানা, দুনিয়া চিরস্থায়ী নয়।